প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বাচ্চাদের ফ্রক কাটবো। তো এই ফ্রকটার মাপে একটা ফ্রক কাটবো, 2 গজের একটা কাপড়ের ফ্রক এটা। তো এটা প্রথমে আমি আগে মাপঝুপ করে লিখে তারপরে ফ্রকটা কাটবো। প্রথমে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমি লম্বার মাপটা নিয়ে নিব। পুরো লম্বার মাপটা আমি নিয়ে নিব। এখানে কাঁধ থেকে ধরতে হবে, কাঁধ থেকে ধরে আমি নিচ পর্যন্ত চলে যাব। এটাকে টেনে মেপে দেখেছি 31 আছে। তো প্রথমে আমি লম্বাটা লিখে নিব। এখানে লম্বা আছে 31, লম্বা 31, পুরো লম্বা 31। পুরো লম্বাটা মেপে দেখেছি 31। এখন আমার
নানু,
এখান থেকে কোমর পর্যন্ত দেখতে হবে।
বইটা দাও নানু, বইটা দাও।
কোমর পর্যন্ত আছে 12। এখন আমি বডিটা মেপে নিব। বডি এখানে ডাবল পাটে 14 আছে। তো আমি কাটার সময় 1 ইঞ্চি করে বেশি নিব, কিন্তু মাপের সময় একদম যতটুকু থাকবে ঠিক ততটুকু নিব। এখন আমি হাতার মাপটা নিয়ে নিব। হাতার মাপটা কাঁধের সাইড থেকে যে সেলাইটা আছে এখান থেকে লম্বাটা নিয়ে নিব। এটা লম্বা আছে 13, আমি 13 নিয়ে নিব।
নানু,
এখন আমি মোহরা নিয়ে নিব। তো এখানে মোহরা ডাবল পাটে আছে 4, 4 আর 4 মানে 8 হবে। তো ডাবল পাটে এটা লিখে নিব। তো এখানে সামনের গলাটা মেপে নিব। এখানে যে সিনা আছে, সিনা থেকে আমি এখানে সামনের গলাটা আছে 5, সামনের গলাটা 5 আর পিছের গলাটা আছে 2।
তো
এখন আমি
লেখা খুঁজতে
তো এখানে 2 গজ কাপড় নিয়ে নিয়েছি। 2 গজ কাপড় এখানে 4 ভাঁজে আছে, 4 ভাঁজে কাপড় আছে। এখন আমি যে লম্বাটা মাপ নিয়েছিলাম, লম্বাটা নিয়েছিলাম হচ্ছে 31। তো 31 থেকে কোমরের জন্য 12 বাদ দিতে হবে। 12 বাদ দিতে হলে আর আমি সেলাই করার জন্য 2 নিয়ে নিব। তো এখন আমি নিচের পাটটা কেটে নিব। নিচের পাট আমি নিব 22, 22 নিয়ে কাটবো।
নানুর আমি
এখানে আমি 22 নিয়ে এটাকে দাগ কেটে নিলাম। আমি নিচের পাটটাকে কেটে ভিন্ন করে নিয়েছি। এখানে দুইটা পাট আছে কুচির জন্য এগুলো।
ফ্রকের নিচের পাটটা কেটে রেখেছি। এখন আমি উপরের যে পাটটা, উপরে যে ব্লাউজটা সেটা কেটে নেব। সেক্ষেত্রে বডিতে যতটুকু কাপড় লাগবে আমি ততটুকু মাপ নিয়ে নিলাম। এখানে ডাবল পাট আছে, তো ডাবল পাটের কাপড়টা মেপে নিয়ে এখন আমি এটাকে 4 ভাঁজ করে দিলাম। আগে থেকে 2 পাট করা আছে, এখন আরেকটা ভাঁজ দেওয়ার পর এটা 4 পাট হয়ে গেছে। তো এখন আমি বডির মাপটা আরেকবার দিয়ে নিলাম। লম্বা লাগবে আমার 12, সেই 12টা আমি নিচে থেকে নিয়ে নেব। এখন গলার মাপটা নিতে হবে। 10 বছরের একটা বাচ্চার গলা নিতে হবে 1.5, আর 12 থেকে 14 বছরের বাচ্চাদের নিতে হবে 2। তো 1.5 নিয়ে আমি রাউন্ড করে কেটে নিলাম। আর এটাকে বলে পুট, কাঁধে যেটা থাকে সেটা বলে পুট। পুটটা আমি 3 নিয়েছি, আর হাতার যে মোহরা থাকে সেটা আমি 5 নিয়ে নিয়েছি। 5 নিয়ে এটাকে আমি রাউন্ড করে দেব। তো রাউন্ড শেপ করে এটাকে কেটে নেব। পেটের এখানে জাস্ট একটা রাউন্ড থাকবে, কারণ পেটের এখানে এমনিতেই রাউন্ড থাকে। আর পেটের নিচে যখন কাটবো তখন হাফ ইঞ্চি বাঁকা করে কেটে নিতে হবে। এখন আমি এটাকে কেটে নেব। জামা যদি কাটা সুন্দর না হয় তাহলে কিন্তু সেলাই করতেও সুন্দর হবে না, আর পরলেও ভালো দেখাবে না। প্রথমে গলাটা একটু ছোট করে কেটে নিতে হবে, আর পিছে এবং সামনে দুইটা গলা একসাথে ছোট করে কেটে নেব। তারপর এটাকে ভিন্ন করে সামনের গলাটা কেটে নেব। তো এখন আমি পুরো কাপড়টা একসাথে বসিয়ে গলা এবং হাতা রাউন্ড করে কেটে নেব। পেটের এদিকে একটা রাউন্ড থাকবে, বডিতে যা থাকবে তার চেয়ে হাফ ইঞ্চি কম থাকবে পেটের এদিকে। তো নিচের সাইডটা যা কাপড় আছে তার থেকে একটু রাউন্ড করে নিতে হবে। রাউন্ড করলে জামার শেপটা খুব সুন্দর আসবে। তো আমি দুইটা পাটি খুব সুন্দর করে কেটে নিয়েছি।
কি হয়েছে রে? হ্যাঁ।
এখন এটাকে আমি খুলে নিব, খুলে ভিন্ন করে নেব, ভিতরে থেকে একটা পাট সরিয়ে নেব। তো এই পাটটা একটু তাল পাট কাটতে হবে এবং এই গলাটা রাউন্ড করে একটু বড় করে কাটতে হবে। সামনের গলাটা 5 ছিল, তো আগে আমি 2 কেটেছি, পরে 3 কেটে ফেলবো। আর হাতার এখানে মোহরার এখানে একটু তালপাট কাটতে হবে, এটা না কাটলে কিন্তু জামার শেপ সুন্দর হবে না।
হালকা হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কেটে নেব শুধু সামনের পাট, পিসের পাট ভুলেও কাটা যাবে না। তো বডিটা কাটা হয়ে গেছে, এখন আমি হাতা কাটতে চলে আসছি। তো জামাটা কাটার পরে হাতার কাপড় যতটুকু আছে এতটুকু হাতা হয়ে যাবে। তো আমি জামা থেকে মেপে নিয়েছি লম্বাটা যা আছে এখানে তাই কাপড় আছে। আমি এখন সেক্ষেত্রে সেই হাতাটুকুর কাপড়টা নিয়ে নিব। আমি একটা চকের সাহায্যে এটাকে দাগ কেটে নিলাম। আর মোহরার জন্য মোহরা কতটুকু কাটবেন, হাতার মোহরার পাশে থেকে 3 নিতে হবে, 3 নিয়ে রাউন্ড করে এটা কেটে নিতে হবে। হাতার মোহরা মেপে তো নিয়েছি, দেখছেন 4। তো সেলাই করার জন্য এক বেশি নিতে হবে, আমি আগেই বলে দিয়েছি। তো এখন আমি রাউন্ড করে কেটে নেব। জামা কাপড় কাটা যত সুন্দর হবে সেলাই করতেও তত ভালো লাগবে এবং পরলে আরও সুন্দর লাগবে। তো সাথে সাথে হাতাটাও কাটা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে এটা একটা ভাঁজ করে দেখাবো যে কীভাবে ফ্রকটা তৈরি হবে। এখানে সেলাই করার সময় আরও কাজ আছে। আমি একটা চেন লাগাবো, ফিতা লাগাবো কোমরে, হাতা লাগাবো, গলার মধ্যে বক্রম ডিজাইন হবে। তো অবশ্যই আপনাদেরকে সেলাইয়ের ভিডিওটা দেখাবো। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন আপনাদের মাঝে চলে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে, তো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।